দেখলাম যে সেটা হলো গণভোটে ইলেকশনের দিন নির্বাচনের দিন হওয়ার কথা কিন্তু আজকের যতটুকু আলোচনা হয়েছে নির্বাচন কমিশনের গণভোট করার কোনো প্রস্তুতি নাই আমরা দেখলাম এবং তারা সিঙ্গেল গণভোট কিভাবে হবে তারা কি প্রক্রিয়া তারা এখনো কোনো কাজ শুরু করে নাই সেজন্য আমরা মোটা থেকে বলতে পারি এটা দ্রুত ইলেকশন কমিশনকে আমরা বলেছি গণভোটের প্রক্রিয়াটা শুরু করার জন্য এখন পর্যন্ত তাদের কোনো প্রস্তুতি নাই এক নাম্বার দুই নাম্বার জিনিস হলো আমরা ওনাদেরকে বলেছি এখন বিড়াল যদি বাঘের চামড়া পড়ে তাহলে সে কি বাঘ হয়ে যাবে নাকি অথবা বাঘ যদি বিড়ালের চামড়া পড়ে সে কি বিড়াল হয়ে যাবে নাকি এই জন্য বলতেছি জামা এই ইলেকশনে সবাইকে গায়ে দেওয়ার জন্য এবং অনেকে হলো অন্য দলের জামা গায়ে দেওয়ার জন্য চেষ্টা করতেছে প্রতীকটা ধার নেওয়ার জন্য চেষ্টা করতেছে আমরা বলেছি স্বকীয় পরিচয় একটা ব্যবস্থা এসেছে সবাই আপনার এটা কাজে লাগাবে অনেক দলই সেখানে বলেছে যে তারা জোট বদ্ধ হয়ে অর্থাৎ অপরের জামা পড়তে পারে আমরা আমাদের দাবিটা জানিয়েছি যাতে নিজের কোট্টা নিজে পরে ইলেকশন করার জন্য অপরের কোট্টা পরে জাতি ইলেকশন করতে না হয় এটা ধন্যবাদ সকলকে এখানে একজন বলল যে নির্বাচন কমিশন কার্যত নোটিফিকেশন নোটিশ কি করতে যে সাপ্লাক কোলি দিয়েছে সাধারণ আপনারা কি সাপ্লাই ব্যবহার করছেন এরকম একটা আলোচনা দেখেছি এই বিষয় আপনি আমরা তো এখনো প্রতীকের ডিজাইন ওইটা এখনো পাইনি যে এটা বলেছে ও সত্য দিয়েছে আমাদের যে দলীয় পতাকা সে দলীয় পতাকায় আমরা বলেছিলাম আমরা সাপ্লাই ব্যবহার করব কারণ দলীয় পতাকার আপনার যে বিএনপি অথবা অনেক দলেরই আওয়ামী লীগের যে লোক দলীয় পতাকা এক ইলেকশন যে সিম্বল আমরা এখনো পাইনি পাইলে তো ওইটাই ব্যবহার করবো এটা কমিশন যখন দিবে তো যিনি বলেছে এটা অসত্য তথ্য দিয়েছে